নমস্কার, দেবীপক্ষের সূচনায় সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। Alexa, play Mahalaya by Birendra Krishna Bhadra.
Here's a Devi Mahishmardini by Birendra Krishna Bhadra.
probashi mahalaya বলতে এই মেঘাচ্ছন্ন বৃষ্টিপূর্ণ আবহাওয়া আর কিছু প্যাম্পাস গ্রাস যেগুলো আমি আমার ঘরে লাগিয়েছিলাম, সেগুলি কাশফুলের মতো শোভা দিচ্ছে। আর রেডিওতে নয়, আমাদের অ্যালেক্সাতে আমরা শুনছি mahalaya. তো এই তো আমাদের প্রবাসী মহালয়ার অভিজ্ঞতা। দেশের সময় থেকে আমাদের এই ইউরোপের সময় প্রায় সাড়ে তিন ঘন্টা পিছিয়ে চলে। তাই বলতে গেলে সকালবেলায় মানে ভোর রাত্রিতে আপনারা যে মহালয়াটা শোনেন দেশে, আমাদেরকে এটা শুতে যাওয়ার আগেই শুনতে হয়। তো কী আর করা যাবে, আমরা সেই সকালবেলাতে উঠেই বেলা বেলাতেই mahalaya চালিয়ে দিলাম। আর যেহেতু অফিস যাবে, ছুটির তো বেলায় নেই, তাই আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তবে আজকে রান্নাটা একটু সেই বর্ষার দিনের রান্নার মতোই হচ্ছে। মেনুতে থাকছে খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি, ডিম ভাজা, ব্যাস এই। আর কড়াইয়ে গরম তেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর একটু আদা। তার উপর এবার প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আর আলু ভাজা হয়ে গেলে বাকি সবজি যেগুলো কেটে রেখেছি, মানে কুমড়ো, গাজর, কাঁচা লঙ্কা, এইগুলোই ছিল ফ্রিজে, সেগুলোই বার করে ভেজে নেব আলুর সাথে। আর আগেই মুগ ডালটা ভেজে জলে ধুয়ে রেখেছি, আর সাথে নিয়ে নিয়েছি একটু বাসমতি রাইস। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আতপ চালটা শেষ হয়ে গেছে, তাই গোবিন্দভোগ চাল দিয়ে কাজ চালাচ্ছি। বাড়ি গেলে আবার সব নিয়ে আসবো। গোবিন্দভোগ চালটা একটু বেছে নেব, দিয়ে সবগুলো ভালো করে জলে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে রেখেছি। আর অপরদিকে এই যে কেটে রাখা সবজিগুলো, এগুলো সব দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কা বা কাশ্মীরি লাল লঙ্কা, যেটা আপনারা চান সেটাই দিতে পারেন, আর এক চামচ ধনে গুঁড়ো। বাস এবার এগুলো সবগুলো দিয়ে আর সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নেবেন, তাহলে সবজিগুলো ভালো নরম হয়ে যাবে।
দিয়ে রাখা চাল কলাই সবটা দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে নেব ভালো করে, যাতে তেল মশলা সব ভালোভাবে মিশে যায়। অল্প ঘিও দিয়ে দিলাম যাতে একটা সুন্দর গন্ধ আসবে, তাই চাইলে আপনারা ঘিটা পরেও দিতে পারেন, তবে আমি এখানেই দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম যাতে সবটা ভালোভাবে মিশে যায়। আর পাশে প্রেশার কুকারে গরম জল করতে দিয়েছি। তো এবার পুরো খাবারটা প্রেশার কুকারে গরম উষ্ণ জলে ট্রান্সফার করে দেব। আর এই সময় কিছু লবণ আর চিনি পরিমাণ মতো দিয়েও দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, আর দুটো হুইসেল পড়লে খিচুড়ি পুরো তৈরি হয়ে যাবে। আর এই সময়টার মধ্যে আমি সাথে বানিয়ে নিচ্ছি পাঁপড় ভাজা, ডিম ভাজা আর চাটনি। তো চলুন দেখা হচ্ছে আবার খাবার টেবিলে।
যদিও আজকে mahalaya, কিন্তু আবহাওয়াটা দেখুন কেমন এক বৃষ্টি পড়েই যাচ্ছে সারা রাত সারাদিন। তাই আর মহালয়ার মতো খাবার হয়নি, ওই বর্ষাকালের মতো, ছোট বর্ষাকালে রেনিডে যেরকম খাবার হয় সেরকম খাবারই বানিয়েছি। এখানে বানিয়েছি খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা, চাটনি।
কুমড়ো কি এটা?
ইয়াস, ফুলকপি নেই তাই কুমড়ো দিয়েছি।
চলুন আমরা লাঞ্চ সেরে নিই। আর আজকের ব্লগটা এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি ব্লগ নিয়ে।